চতুর্থ নম্বর ওভার নজরে চালিয়েছেন রিফাত, নিজের চালু বন্ধ করে নিলেন, খুব সুন্দরভাবে বলটি ধরলেন। সেখানটা আবারও পরে বল নিজে দ্বিতীয় বলটি নিজে ধরে নিলেন না, এটি সুপার ওভার নয়, এর পরের ওভার কিন্তু বাধ্যতামূলক সুপার ওভার। আবার তৃতীয়বার চালিয়েছেন কিন্তু
এ বল আছে, বল আছে, এ বল, এ বল আছে।
চার রান সম্ভবত। আমাদের কমিটি সে সদস্য বিন্দু আছে, তারা মাঠের চতুর্পাশে থাকবেন, এই জিনিসগুলো দেখতে হবে আমাদের। ভবানীর একটি সুন্দর ক্যাচ ছিল, সেটি মিস, নো কমেন্ট। পরের পর রিফাত দুর্দান্ত বল করছেন রিফাত। ও লাগছে, পরের বল চালিয়ে যান কিন্তু আব্দুল আলিম, সেই সঙ্গে কিন্তু দুই উইকেটের পতন।
এ মালদন রশিদ, ও বল আছে, না বল আছে একটা। কার রো কার রশিদ, ও রশিদ,
চলছে চতুর্থ নম্বর ওভারের খেলায়, পরে একটি কিন্তু সুপার ওভার রয়েছে, কাঙ্ক্ষিত ওভার প্রত্যেকটি দলের প্রত্যেকটি খেলোয়াড়ের সেই ওভারের দিকে তাকে থাকে সুপার ওভার। ও মাই গড, অসাধারণ ওভার কিন্তু করলেন। চার ওভার শেষে দলীয় স্কোর সতেরো। এবারে ওভার সুপার ওভার, সুপার ওভার নিঃসন্দেহে করবেন
এই এই বেড়া বেড়া।
মিজান, সম্ভবত মিজানই করবে সেই কাঙ্ক্ষিত সুপার ওভার। এবারে ওভার সুপার ওভার বাধ্যতামূলক। নতুন দুই ব্যাটার রয়েছে স্ট্রাইক,
দুই কম্পা মারত
মজা খুশি রে।
নতুন ব্যাটার জার্সি নাম্বার ষোলো সুপার ওভার কি করতে পারে সেটি দেখবে বিষয়।
লস এলাম ভাই।
গুরু দায়িত্ব তুলে দিলেন মিজানের ভাই,
আয়া এবার দেখলে সেই একবার সেই বল কাই
তাহলে ক্যাপ্টেন জাহিদুল।
পর ভালো না হয় করতে দিকে
সেই সঙ্গে আজকে ম্যাচ পরিচালনা করছে দুই অভিজ্ঞ রেফারি আম্পায়ার
এক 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 আমার নিজের।
ওয়াহিদ হোসেন। ও
আট রান দিছে,
করে কাট রাখেন।
আট রান রে, আট আট রান, আট রান। বলি বলে
চলছে সুপার ওভারের খেলা, কাঙ্ক্ষিত ওভারের খেলা।
সাকিব বলেছে কালকে খেলা খেলা বন্ধ রে, কাকে করে কি কাছে কাল প্রতিদিন খেলা। আজ আজ দুইটা চারটে নয় টিমের খেলা নয় দিন।
স্কোরবোর্ড নিঃসন্দেহে আজকে রাজু পরিচালনা করছেন এবং খাদিমুল
কালকে বলে খেলা নাই, কাল খেলা আছে।
অভিজ্ঞ স্কোরবোর্ড পরিচালনা করে থাকে প্রত্যেকটি ম্যাচেই তারা, এবং ম্যাচ পরিচালনা করছেন আম্পায়ার আব্দুর রশিদ রায়হান হোসেন।
সেদিন শনিবার থেকে কয়দিন খেলাইবে রে? শনিবার থেকে কয়দিন খেলাইবে রে? ও শনিবার থেকে কয়দিন খেলাইবে? ষোলো রান, ষোলো রান,
জয়ের লক্ষ্যে, জয়ের লক্ষ্য মাত্রায় কিন্তু পৌঁছে যাচ্ছে ফ্রেন্ডস ক্লাব নীলফামারী।
এই একটা ফোন নিলে কেন?
ষোলো রান, ষোলো
আর অল্প কিছু রানের প্রয়োজন।
এলে মফিসের খেলা ভিডিও করে
উইকেট উইকেট,
কি মারবো?
তিন বল হয়ে গেছে, সুপার ওভার আর তিনটি বল রয়েছে।
এগুলা আছে না, এই শোন, এগুলা আমার ইউটিউব চ্যানেলও ছাড়ি দেবে।
নতুন ব্যাটার আসবে,
এলার ইউটিউব চ্যানেল সার্ভিস
দুটো ভিউ আসবে, মুই আর শতের উপর শত দেখাবো।
নাই, একটা সাবস্ক্রাইবার মুই আছে, প্যারা নাই।
নতুন ব্যাটার,
কাজলের টিম বাগান
চতুর্থ বল। এই ফ্রেন্ডস ক্লাব নীলফামারী উইন,
এ কাজল চার গিয়া জিতা নীলফামারি, নীলফামারি সৈয়দপুর ক্লাসিক তো পরে সাজুবার টিম।
ভাগ্য বোধহয় সহায় নেই। সুপার ওভারে চার মেরেছেন এবং আগের ওভারটি কিন্তু এত বলার মেডেল দিয়েছিলেন। আমি পরের ম্যাচের দুই টিমকে রেডি থাকার জন্য অনুরোধ করছি, তাড়াতাড়ি আপনারা মাঠে নামবেন, আমরা দ্বিতীয় ম্যাচটি দ্রুত শেষ করে দিব।
আটটা দেন, আটটা দেন, বুইয়া দেন আরেকটা। খেলোয়াড় পাঁচটা খেলে বান্ডা খেলা না বলো, আটকে পাইবে না যে খেলায় ওঠে না। আবাল তো দা, আবাল তো তাই তোমার বাল কাবা চুতিয়া কানা।
তোর বিয়া হইবে না তো, তোর শ্বশুর এই ভিডিও গান দেখবে, কইবে বলে এই চ্যাংড়ার চরিত্র ভালো না, দিয়া তোর
সঠিক সঠিক। আর বিয়ে হইব না।
তোর বিয়া হবে না তো, সত্যি হবে না। তোর শ্বশুরও কাগজে এই ভিডিও পাঠিয়ে দেন যে দেখো এটার মুখের ভাষা।
বড় বড় ম্যাচ দিচ্ছে।
ওই মাঠটা একটু ঘুরে দেখাই ছেলে পেলেদেরকে।
যেমন হয় কি জানিস, সুপার ওভারে খেলা পাল্টে দেয়।
মুরা খারে বাবা।
আমি পরের টিমকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি।
তোর শাশুড় নেম।
এই এই ভিডিও হচ্ছে সবার।
ডাইরেক্ট লাইফে সব।
বল দেখছেন রে?
পরবর্তী টিম সবে কর্নার ভার্সেস সৈয়দপুর।
আরো বেশি করে ভিডিও
থাকো, এগুলো থেকে যাবে যতদিন আমার ইউটিউব চ্যানেল আছে।
মেলা কাছে এর থেকে একটা প্লেয়ার থেকে।
ইয়া আট ষোলো বিশ রান লাগছে, বিশ রান। সুপার ওভারে একটা ফোন মারলে আট রান, তুই মারি দিল তিনটে, ছয়টা ফোন লাগে তিনটে মারি ম্যাচ জিতা হয়ে গেল।
আলিফ কোথায় আছো?
একটা ফোনে আট রান করলো।
স্টেজে চলে আসো।
হিসাব করে দেখছিস?
এ জিয়াম,
হ্যাঁ, একবার ডিফেন্স একবার একটা ডিফেন্স, একবার রিফেন্স প্লেয়ার ওভার একটা ফোন মারি পারল না,
আমি আজকে খেলার
তোমার মুখটাও একটু দেখাই,
তিনটে ফোন, ছয়টা ফোন মারি, তার মানে তিনটায় ছয়টা ফোন হইলো।
আব্দুর রশিদ
তুমি একটু জুমিং করি।
আমি
চুদমারানির পোলারদেরকে জুম করে লাভ নাই তো।
দুজনকে দুই টিমের
ভিডিও
চুদমারানির পোলা।
যাবার নাকি
ইউটিউবে ছাড়িম,
অধিনায়ককে
যাবার নাকি যাবার নাকি বইয়ের কথাটা তো কইয়ে জানি।
কথা কন না।
আমি দুই টিমের
তুই থাক ওটে, যা।
এ তোর বেসে তুই আসিস যা।
মাঝখানে আসার জন্য বিশেষভাবে
যেটা বেখানি নাই।
আইডি নাই না, ইমু আছে, ইমু নাম্বার নিবি নে? পরে দেখিস। হ্যাঁ আছে নে।
আমি স্কোরবোর্ডের মালিককে স্টেজে।
Zero one three.